হাই বন্ধুরা, আমরা প্রথম দিনটা দীঘায় খুব ভালো কাটানোর পর তার পরের দিন আমরা সকাল সকাল চেক আউট করে ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়েছিলাম মন্দারমণি যাওয়ার জন্য। যেহেতু আমরা পার্সোনাল কারে করে এসেছিলাম, তো সেরকম কোনো ঝামেলা হয়নি যাওয়ার। সেইভাবে আমাদের বলতে পারো হোটেল বুক করে ছিল না, তো আমরা গিয়ে একটা রিসোর্ট কাম হোটেল বুক করেছিলাম। তো সেখানে যাওয়ার মেন অ্যাট্রাকশনটা ছিল সুইমিং পুলটা, দারুণ ছিল, রুমগুলোও ছিল খুব সুন্দর। আমরা যেহেতু অনেকেই গিয়েছিলাম, 3টে রুম নিয়েছিলাম, তো সেখানে রুমটাও বেশ ভালোই ছিল। ঘরে ঢুকে একটুখানি মিরর সেলফি নেব না সেটা তো হতেই পারে না, তো সেখানে একটু নিজেকে দেখিয়েই দিলাম। তারপর আবার বাইরের দিকেই গিয়েছিলাম, হোটেলটাও বেশ ভালোই ছিল। এবার সুইমিং পুলের পালা। সুইমিং পুল দেখে তো নামবো না এটা হতে পারে না। মোটামুটি swimming পারি বা না পারি সুইমিং পুলে নামতে তো হবেই, আর নামার উদ্দেশ্যই মেন হলো ফটো তোলা। তো সেখানে ফটো তুলে নিচ্ছিলাম, সেইভাবে চেঞ্জও করিনি। আর ভাইকে বলে দিচ্ছিলাম যে একটুখানি ফটো ভিডিও তুলে দিতে। একবার উঠছিলাম একবার নামছিলাম, একটু ফটো তোলা, এটাই হলো মেন আকর্ষণ। সেখানে বিশাল লাউডে মিউজিক হচ্ছিল, তার জন্যই আমি তোমাদের ভয়েস ওভার দিচ্ছি। তো দারুণ গান হচ্ছিল, আজ ব্লু হে পানি পানি, বেশ গানগুলো। তো রাত্রের দৃশ্যটা ছিল আরো অসাধারণ, খুব সুন্দর একটা পার্টি মুড মনে হচ্ছিল। তো সেখানে চিল করাই ছিল আমাদের মেন উদ্দেশ্য। রাত্রিবেলা সুইমিং পুলে আমরা নামবো না নামবো না ভেবেও আমরা নেমেই পড়েছিলাম। তো সেখানে গিয়ে সবাই মিলে যে এত মজা হবে আমি ভাবতেই পারিনি। তো তারপর আমি একটুখানি আবার রাত্রেবেলা গান হচ্ছিল, তো সেখানে একটু নাচ করছিলাম। বেশ দারুণ দারুণ মজা। আজ ব্লু হে পানি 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 পানি, লাইলা মে লাইলা ऐसी हूँ लैला, हर कोई चाहे मुझसे মিলনা একেলা। ওখানে যেহেতু একা ছিলাম না, অনেকেই ছিলাম আমরা, তো সেখানে আমাদের কোনো অসুবিধাই হয়নি। সবটা ভিডিও তুলে দিচ্ছিল ভাই। তো আজকালকার ছেলেরা এত, মেয়েরা এত অ্যাডভান্স যে ওরা ডুয়েট ভিডিও করছে, যেটা আমি পারি না একদম, ও করছিল। একবার আমাদের দেখাচ্ছিল, একবার নিজেকে দেখাচ্ছিল। তো এইভাবেই চলে গেল সেই দিনটা, ভুলতেই পারবো না। আবারও নেক্সট কোনো ভিডিওতে কখনো দেখা হবে তোমাদের সাথে। আমরা বেশ মজা করছিলাম। এইভাবে যে রাতটা কিভাবে কেটে গেল, পরের দিন আর বাড়িতে আসতে ইচ্ছা করছে না, যদিও আমাদের আসতেই হবে, কিছু করার নেই। তো ফিরেই আসলাম তখন।